আজকে আমরা দেখাচ্ছি ওই মোটরের কালেকশন কিভাবে দেওয়া হয়। তো যেদিকে তার ছিল ওই তারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে নিয়ে এসেছি আমি। তো এখন আমরা দেখব এটা একটা শেষের মাথা, এটা একটা শেষের মাথা, এইটা একটা শেষের মাথা। তো দেখেন এখান থেকে শেষের মাথাটা আমি এখানে নিয়ে আসলাম এইভাবে। এই যে এখান থেকে একটা শেষের মাথা এখানে আসবে। তারপর যেখান থেকে লাগবে সেখান থেকে নেবো, বাদ বাকি বাড়তি অংশটা আমি কেটে দেবো, এর বেশি আমার লাগবে না। এটাও ঠিক অতটুকুই কাটে দেওয়ার পর শেষের মাথার কালেকশনের শেষ। এবার শুরুর মাথা, এই যে শেষের মাথা এটা লাগবে না, এটা একটা শুরুর মাথা। এইভাবে কালেকশন হবে। এটা শুরুর মাথা, এটা হলো আমাদের শেষের মাথা। তো এইলান আমি ভালো করে ইনসুলেশন তুলে নেব, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে তুলে নেওয়ার জন্য আমি এখানে দুই পদ্ধতি ব্যবহার করতে পারি। একটা আমি তার পুড়ে দিয়ে করতে পারি, আর একটা আমি সাঁচে করলেও হবে। তো আমি সাঁচে করাটাই বেটার মনে হয়, এই কারণে আমি একসঙ্গে চার পাঁচটা তার নিয়ে সাঁচে নিব এইভাবে।